দু হাজার তেইশ এবং চব্বিশে যারা নুলস্তা পাচ্ছেন, নুলস্তা উঠাইতে কি কোনো টাকা পয়সা প্রয়োজন হয়? আর দু হাজার তেইশের এবং চব্বিশের যারা নুলস্তার জন্য আবেদন করেছিলেন, তেইশে বিশেষ করে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন তাদের জন্যই নিউজটা বেশিরভাগ। তো আপনারা জানতে চেয়েছেন যে আপনাদের নুলস্তা কি পর্যায়ে আছে বা ওঠা কি একদম বন্ধ, এইটাই অনেকের প্রশ্ন। আর এসব প্রশ্ন নিয়েই আজকের ব্লগটি। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেবেন। প্রথমেই বলবো যে নুলস্তা উঠাইতে কোনো টাকা পয়সা প্রয়োজন হয় কি না, এটা মানে সবারই মনের মধ্যে প্রশ্ন থাকতে পারে। যেহেতু একজন ভাই প্রশ্ন করেছে সেই সাপেক্ষেই এই এই অ্যান্সারটি, যে নুলস্তা উঠাইতে কোনো টাকা লাগে না। এখন আপনি যার মাধ্যমে আবেদন করেছেন তার সাথে তো আপনি একটা চুক্তি করেছেন, যে লেনদেন করেছেন যে এত টাকা দিলে আপনি ইটালিতে আসতে আসতে পারবেন বা আপনি নুলস্তা আবেদন করে দিবে বা নুলস্তা উঠবার পরে আপনাকে এত টাকা দিতে হবে, একটা লেনদেন আপনার সাথে তার চুক্তিবদ্ধ হয়ে আছে। এখন যদি আপনি চুক্তি করে থাকেন যে নুলস্তা উঠবার পরে, যেহেতু নুলস্তা উঠে গিয়েছে, উঠবার পরে আপনার হাতে দেওয়ার আগে তাকে এত টাকা পেমেন্ট করতে হবে বা অর্ধেক টাকা পেমেন্ট করতে হবে আপনার সাথে যে টাকাটা চুক্তি ছিল। এখন সেই টাকা দিলে আপনি আপনাকে সে নুলস্তা দিবে, আর না হলে আপনাকে নুলস্তা দিবে না। তো এইটাই হচ্ছে মূল বিষয়। নুলস্তা উঠাইতে কোনো টাকা লাগে না। হয়তো যার মাধ্যমে আপনি আবেদন করেছেন সে একজন লয়ারের মাধ্যমে আবেদন করেছে, সে এখন লয়ারের কাছ থেকে নুলস্তা নিতে হলে টাকা দিতে হবে লয়ারকে। সেক্ষেত্রে হয়তো আপনাকে বলতে পারে যে নুলস্তা উঠাইতে টাকা লাগবে। তো আপনি যার সাথে লেনদেন করবেন, যে তো টাকা পরিমাণে কিভাবে লেনদেন করেছেন এটা আপনিই জানেন। তো এই ক্ষেত্রে এভাবে এই এই ডিসকাস, আশা করি বুঝতে পেরেছেন। আর কথা বলবো যে দু হাজার তেইশ সালে নুলস্তা ওঠা কি একদম বন্ধ? একদম বন্ধ না, বেশিরভাগই স্পন্সর নুলস্তা উঠতেছে, ডোমেস্টিক খুব কম। ডোমেস্টিক কম উঠবার কারণ আপনারা জানেনই, নতুন করে বলার কিছু নেই এখানে। আর ডোমেস্টিকও উঠতেছে খুব কম, আর স্পন্সর উঠতেছে বেশ। নুলস্তা উঠে গিয়েছে স্পন্সরের, বেশ নুলস্তা উঠে গিয়েছে বলতে এখনও পঞ্চাশ পার্সেন্টও কিন্তু ওঠে নেই, মানে ভালো পরিমাণ নুলস্তা উঠেছে আর কি। অনেকেই নুলস্তা পাচ্ছে এবং জানাচ্ছে যে নুলস্তা উঠেছে, এরকমটাই। আবার দু হাজার তেইশে যারা মার্চে যারা আবেদন করেছিলেন আর কি, ডিসেম্বরে না মার্চে যারা আবেদন করেছিলেন, সাতাশ মার্চ যারা আবেদন করেছিলেন, তো তাদের নুলস্তা আবেদন যারা করেছিলেন তারা নুলস্তা পায় নাই। তারা আবার নতুন করে এই দু হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করেছিল, তাদের মধ্যেও অনেকে নুলস্তা পাচ্ছে, এটা নিয়ে আলহামদুলিল্লাহ।
যে তারা চেষ্টা ছাড়ে নাই, চেষ্টা করতে করতে মানে এক পর্যায়ে ভালো একটা মানে সুফল তারা পেয়ে গিয়েছে। নুলস্তা দু একজন পেয়েছে এমনটাই, যারা চেষ্টা করতেছিল তারাই। আর নুলস্তা উঠতেছে ভাই, নুলস্তা উঠতেছে না এমনটা না, উঠতেছে, তবে খুব কম পরিমাণ স্পন্সর উঠতেছে। আর মোটামুটি কৃষি ক্ষেত্রে যারা আবেদন করেছিলেন সিজনাল নুলস্তার জন্য, তাদের নুলস্তা বেশিরভাগই উঠে গিয়েছে। আমি আগের ভিডিওতেও বলেছি। এখন যারা নুলস্তা পাবেন এটা ভাগ্যের ব্যাপার, বেশ পরিমাণ আর নুলস্তা উঠবে না। যারা এই সিজনাল আবেদন করেছেন, খুব কম সংখ্যক মানুষ এখন সিজনালের যারা আবেদন করেছিলেন তারা নুলস্তা পাবেন। দেখা গেলো হঠাৎ দুই চারটা করে বের হলো, এটাই। আর স্পন্সর ডোমেস্টিক আরও দু তিন মাস পর্যন্ত নুলস্তা উঠবে। এরপরে দুই তিন মাসের পরে হঠাৎ হঠাৎ করে নুলস্তা উঠবে একটা দুইটা করে, কারণ নুলস্তা তারা চেকিং করবে। আর একটা কথা বলে রাখি যে পাঁচ মিনিটের মধ্যে কোঠার ভিতরে যারা আসছিল তারা কিন্তু অনেকেই নুলস্তা পায়নি, পাঁচ মিনিটের পরেও অনেকেই নুলস্তা পাচ্ছে। আর এটা পাবেন, এটা আরও বড় পর্যায়ে যাবে, মানে বড় পর্যায়ে বলতে আধা ঘন্টা বা পঁচিশ মিনিট সাতাশ মিনিট এর ঊর্ধ্বেও কিন্তু যারা আবেদন করেছিলেন তারা নুলস্তা পাবেন। তারা নুলস্তা পাওয়ার মানে ইয়েটা বিষয়টা হচ্ছে যে নুলস্তা পাঁচ মিনিটের মধ্যে দেখতেছে যে দুই ভাগের মানে তিন ভাগের দুই ভাগই ফেক আবেদন করেছে আর এক ভাগ আবেদনই সঠিক করেছে। তো কোঠা পূর্ণ যদি না হয় তাহলে তো তারা বড় মানে যারা বেশি মিনিটে যারা আবেদন করেছে তাদেরটা তো দেখবেই। বেশি পরিমাণ মানে ওই যে আগের খুদের কাগজ বা ডুট সার্টিফিকেট বা আলোচ্য মানে আগের পুরাতন কাগজপত্র দিয়েই অনেক আবেদন করে ফেলেছে, তো সেক্ষেত্রে নুলস্তা উঠতেছে না। আবার ইটালির নুলস্তা বা ভিসা হচ্ছে একমাত্র ভাগ্যের উপরে। দেখেন কেউ কেউ সব কিছু কমপ্লিট করেও নুলস্তা পাচ্ছে না, আবার অনেকে সব কিছু কমপ্লিট না করেও নুলস্তা পাচ্ছে। এর মানে হচ্ছে অনেকে আলোচ্য দেয় নাই, বাসার বাসার কোনো ঠিকানা দেয় নাই বা আলোচ্য দেয় নাই, সেক্ষেত্রে অনেকে নুলস্তা পেয়ে গিয়েছে। তো এটা একদম ভাগ্যের ব্যাপার, আমি শিওরভাবে বলতে পারবো না বা কেউই বলতে পারবে না যে আপনার নুলস্তাটা উঠবে বা আপনারটা উঠবে না, এটা কেউই বলতে পারবে না। আর দু হাজার চব্বিশ নিয়ে যাদের প্রশ্ন বা এই নুলস্তা আপনাদের উঠতেছে, ওঠা শুরু হয়েছে, আপনাদের ধৈর্য ধরতে হবে। সিজনাল নুলস্তা পেয়ে যাবেন আপনারা খুব তাড়াতাড়ি। এই দেখবেন যে দেখবেন সামনে মাসের মধ্যে আপনারা বেশ ফিফটি পার্সেন্টের বেশি নুলস্তা পেয়ে যাবেন। আর যারা স্পন্সর এবং ডোমেস্টিক আবেদন করেছেন তাদের দেরি করতে হবে, তাদের নুলস্তা উঠতে আরও বেশ সময় লাগবে। তো সাবধান টাকা পয়সা লেনদেন হতে। যারা বলবে যে টাকা পয়সা দাও তোমাদের নুলস্তা দিব, দেখবেন যে তাদের মধ্যেই মানে দুই নম্বরই ঢুকে থাকে আর কি। তো এসব বিষয় হতে সাবধান। যদি পারেন টাকা পয়সা লেনদেন না করে নুলস্তা নেন, নেওয়ার পর ভিএফএস গ্লোবালে জমা দেন।
এইটাই হচ্ছে বেটার। আর যারা ইটালিতে আসতেছেন, রিকোয়েস্ট একটাই, আসবার পরে মালিকদের সাথেই কাজ করবেন, মালিকের সাথে কাজ করবেন। কারণ এখন বর্তমানের পরিস্থিতি কিন্তু অনেক মানে ভয়াবহ হতে যাচ্ছে সামনে বা হবেও। যারা নতুনভাবে আসতেছেন, যারা মালিকের মাধ্যমে কাজ করবেন না, যারা সিজনাল বা স্পন্সরে আসবার পরে মালিক খুঁজে পাবেন না, তারপর আপনারা অবৈধ হয়ে যাবেন, তারপর একটা কেস মারতে যাবেন, তখন দেখা গেলো একটা বিভিন্ন মানে খারাপ পর্যায়ে গেল আর কি। তো যাই হোক, আপনারা সব কিছু যাচাই বাছাই করে আসবেন। আর যদি আমার কথা দু টাকা বেশি লাগলো, মালিকের মাধ্যমে কাগজপত্র সব কমপ্লিট করে নেন আর ওই মালিকের কাছেই কাজ করেন, এইটাই হচ্ছে বেটার অপশান। তো সকলে ভাষা শিখে আসবেন বা ভাষা শেখার চেষ্টা করবেন। ব্লগটি এই পর্যন্তই, বড় হয়ে গেল ব্লগটি, অনেকের কাছে খারাপ লাগবে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অনেকে অনেক কথাই বলবেন, তো সব মিলিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।